হো যৈর মা বা ঘুরো না হি জন্নত বাসী হয়ে ছিল জন্নত বাসী হইতে চাই প্রাণ বড়ে করু সাধুরা ডাই ল

तो जहनी ने तो आगे तो जहनी ने तो आगे जो तुई जापी नमिटी तो मरे जो तुई जापी नमिटी तो तो ही मधुर लगे तोय तो मधुर लगे Da-an, da-an, da-an যে রে কি রে করু কে পিছি রি দিকে চিয়া দেখো পিছের দিকে চাই দেখো কৌড়শি রে গৌ না জীবৌড়িয় কৌড়শ গৌ না করাউ মা কর গনা গলে খা করে গনা গলে খা করিয়া কহ গুল কড়ে না দয়া কহ গুল কর গোবি মেহরা যে দহয়াল প্রভু দিলে দেবের রাজ দয়াল প্রভু দিলে দেবের দ আহম্দুল্লো সল্লাল্লাহ সাল্লাল্লাহ এনেই হেবাসাল্লা উপস্থিত হলামাই কারাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা মার মরুকুরি বাবারা যুবক ভাইয়েরা পর্দারিশি আমার মা বোনেরা বিশেষ করে আজকে মুস্তাফা জান আহমদ ফেলাকু সালাম ঐতিহাসিক আঠাশতম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহাসিক 28 তম ঈদ মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকে নওরানি ঈমানি সাজানো হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত উপস্থিতি এটা এটা জান্নাতের বাগান কিসের বাগান এখানে কিন্তু আপনাদের কথা চলবে না আজকে যতক্ষণ আলোচনা করব আপনাদের কোনো কথা চলবে কার কথা যিনি আলোচক ওনার কথা আপনারা এখানে আমার বাবার বয়সী দাদার বয়সী অসংখ্য মানুষ আছেন কিন্তু আজকের জন্য আপনারা আমার স্টুডেন্ট ছাত্র আমি যেহেতু আজকে আলোচক হিসেবে এসেছি আমি আপনাদের টিচার মানতে পারবেন কথা বলতে পারেন না পারেন আপনারা যে মোটামুটি অসুস্থ এটা আমি দূর এবং জিকিরেই বুঝতে পারছি কি আজকে মনে হয় মিনিমাম এক সপ্তাহ ধরে কোনো খাবার টাবার খান না তাই না দুই একজন খাইছে আমি তো দূর পড়েছি জিকির করেছি সবার সাথে একটু দৃষ্টি দিয়েছি উপস্থিতি আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো স্টপ ইউর ম এভ্রি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি এটেনটিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে এখানে সবাই যে আমাকে ভালোবাসবে আমার কথা সবার কাছে গ্রহণযোগ্য বলে গণ্য হবে এমনটি কিন্তু নয় সবার কাছে ভালো লাগবে না যাদের কাছে ভালো না লাগে আপনাদের জন্য রাস্তাটা উন্মুক্ত করা আছে আপনি যদি বলেন যে আপনার এই শর্তগুলো আপনার এই কন্ডিশনগুলো আমরা মানতে পারবো না আসি ডন একসেপ্টে আমি বলবো আই গো টু ইউন সিট আউট অফ সাইট ঠিক আছে না কথা কথা না ভুল বলছি আমি এখন তো আমরা মাহফিলকে শুটিং স্পট বনি করি মুরুব্বিরা না কিন্তু আপনারা মুরুব্বি বাবার আবার আক করবেন না বিশেষ করে ইয়াং মেন যারা তা আপনারা যারা মুরুব্বি মানুষ এখানে উপস্থিত হইছেন না আপনারা চলে যাওয়ার পরে স্টেজেও আছেন মুরুব্বি আপনারা যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যান পৃথিবীকে আর বেশি দিন টিকে রাখা সম্ভব

শুভ আগমন তাই তো আপনি নবীর আগমনে খুশি হয়ে শুধু দাঁড়িয়ে রাসূলকে সালাতু সালাম জানাবেন এবং সময় ও সময় ঈদে মিলাদুন নবীতে এসে অ্যাটেন্ড করবেন রাসূলকে নূর বলে স্বীকৃতি দিবেন সবই ঠিক আছে কিন্তু আমরা কি এখানেই শুধু সীমাবদ্ধ থাকব না নাকি আমাদের আরো অনেক কিছু করণীয় আছে কথা বলেন আছে না আছে অবশ্যই আছে না না এত টেনশন করার কোনো দরকার নাই এই কপালে শোক সবার নাই এই কপাল সাইরাঙ্গুলে কপাল सवारी কেউ ঘুমায় পাঁচ কেউ দোলায় গাস তবে এই গাস তলায় ঘুমানোর পিছনে কারণটা হলো নিজের ক্যারেক্টার চরিত্র ঠিক বুঝেন নাই আমি মুখস্থ কথা বলি না তো

হতে পারেন কারণ আলহাকু মুর হক একটু তিতা অন্তিত হইলো আল্লাহ সাদিদা আল্লাহ বলে রাইট সত্য কথা বলো সঠিক কথা বলো কেন বলতে হবে সেটা বলার আমরা কিন্তু মুসলমান হওয়ার পরেও মুনাফিক হিসাবে পরিচিতি নিয়ে কবরে যাচ্ছি আর বেমানের ঘরে জন্মগ্রহণ করেছে দীর্ঘদিন ইহুদি নাসারাদের যে তাদের যে সংস্কৃতি চর্চা করেছে করতে করতে একদিন হঠাৎ রাসুল প্রেমে পড়ে সেই মুমিন হয়ে কবরে গেছে বুঝছেন আমার কথা না একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বিলিভার্স লাভ দ্য প্রফিট হেপোক্রিটস ডোন্ট লাভ দ্য প্রফিট ইমানদাররা রাসূলকে ভালোবাসবে না মুনাফিকরা ইমানদাররা রাসূলকে ভালোবাসবে মুনাফিকরা রাসূলকে ভালোবাসবে না আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার আল্লাহ বলেছেন দা হিপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোকাল যে জায়গা সেখানে থাকবে আমি কেন এতগুলো কথা বললাম সেটা সমাধান আমি একটু পড়ে দিব আপনারা দেখবেন আপনাদের এখানকার ছেলেরা হয়তো ভালো আমি বলছি আর কি আপনি দেখবেন আপনার ছেলের মাথা থেকে বিকেল পর্যন্ত দেখবেন ইহুদি নাসারাদের যেই সংস্কৃতি সেটাকে লালন করে বাস্তবায়ন করছে সত্য না আল্লাহ কি বলে ইহুদি সম্পর্কে আল্লাহ বলতেছেন দা হিরি টেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা ভিনিপার্স আল্লাহ বলেছেন ইনাল কাফিরিনা কানুলাকুম আদুউব মুবিনা আল্লাহ বলতেছে বেঈমান কাফেররা আমরা যারা ईमानदार আমাদের প্রকাশ্য শত্রু আবার আল্লাহ কি বলেছেন ওয়াইদ দা লিন তাদের ঠিকানা কোথায়

যেমনটি আমি যদি আপনাদেরকে বলি আপনাদের ছেলেরা যে মাথার চুল কাটছে ম্যাক্সিমাম চুল কাটার স্টাইলটাই বেঈমান কাফেরদের স্টাইল যেটা চুল কাটার স্টাইলের মধ্যে রাসুলের কোন সুন্নাহ খুঁজে পাওয়া যায় না আমিও মাঝে মাঝে যাই দেখেন না আমার চুলগুলো ছোট না আমিও যাই যাওয়ার পরে দেখি সবগুলো ফিকচার বেঈমানদের কার আপনি এখান থেকে কি চুজ করছেন যে এই স্টাইলটা আমার লাগবে আমার কাছে দুঃখ লেগেছে বাবা গেছে আপনার ধরেন বছরের ছেলে নিয়ে বাবার মানে স্টাইল দেওয়া দেখে আমি দেখেছি বাবা এমন একটা স্টাইল দিয়েছে বাচ্চাকে চুলটা কাটার জন্য সেলুনে যেটা কখনোই একজন মুসলমান হিসাবে আমরা কামনা করতে পারি রাসুল কি বলেছি আমার ডাইনে বাবু ওনামাই কেরাম রয়েছেন আমার চাইতে বিজ্ঞ সিনিয়র পার্সন আমি কিন্তু পণ্ডিত না আমি কিন্তু আজকে অসুস্থ আপনাদের এই আপনাদের এই মেইন রোডটা অতিক্রম করার পরে দেখলাম যে মানে চার পাঁচ ঘেরাও করে বডিতে আসছে জ্বর এই জ্বর কিন্তু এখনো বইতেছে শরীরে তারপরও যদি না আসতাম এই মানুষগুলো গিয়ে আমাকে দাওয়াত দিয়ে আসছে অনেক আন্তরিকতার সাথে প্রোগ্রামটা নিয়েছি না আসলে কিন্তু আপনারা কেউ কিন্তু ভালো বলতেন না বলতেন যে হুজুর নিশ্চয়ই কোথাও কোনো ভালো প্রপোজ পেয়েছে চলে গেছে কারণ আমরা তো ভালো কমেন্টস করতে জানি না আমরা জানি শুধু নেগেটিভ কমেন্টস করতে কথা বলেন না কেন আমার কথা কি আপনাদের খারাপ লাগে না ভালো লাগে আমার কথা গেলে একটু খারাপ লাগতেই পারে তারপর একটু যদি ধৈর্য ধরে নিতে পারেন আমার বিশ্বাস আপনার আমার মধ্যে পরিবর্তন চলে আসবে আল্লাহ কবুল করে নিক চোরে বলেন আমি আর চোরে আমি বলি আপনাদেরকে আল্লাহ রাসুল কি বলেছে দেখেন বাবাকে মাকে কি দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাসুল